বিয়ে মানে শুধুমাত্র একটা ঘর, দুটো হাঁড়ি পাতিল আর কিছু আসবাবপত্রের সমাহার নয়। বিয়ে হচ্ছে দুজন মানুষের মনের মিল আর সুখ দুঃখের চিরদিন একসাথে পথ চলার অঙ্গীকার। আপনি আপনার স্ত্রীকে কত বাড়ি গাড়ি, কত ভরি সোনা গয়না দিতে পারবেন, তার চেয়েও বেশি জরুরি হলো আপনি তাকে কতটুকু ভালোবাসা দিতে পারবেন, তার সাথে কতটা সময় কাটাতে পারবেন। স্ত্রী হিসেবে আপনি কতটা যোগ্য কিংবা কতটা নজর কাড়া, তার চেয়েও বেশি জরুরি হচ্ছে আপনি নিজের স্বামীর প্রতি কতটা আন্তরিক, কতটা খেয়াল রাখতে পারবেন তার সেই সব বিষয়গুলো। ভাতের অভাবে কিংবা রূপের অভাবের চেয়ে হাজার গুণ বেশি সংসার ভেঙেছে আন্তরিকতার ভালোবাসার অভাবে। ভাতের অভাব আর রূপের অভাব পুষিয়ে নেওয়া গেলেও ভালোবাসা কিংবা আন্তরিকতার অভাব পোষাবার মতো নয়। দিন শেষে একটা সুন্দর সম্পর্কের জন্য দুজনকেই ছাড় দিতে হয়, দুজনেই দুজনের প্রতি আন্তরিক থাকতে হয়। একতরফা ভালোবাসা কখনো টিকিয়ে রাখা যায় না। সম্পর্ক ও ভালোবাসার ক্ষেত্রে দুজনেরই দুজনকে গুরুত্ব দিতে হয়, না হলে সম্পর্ক টিকিয়ে রাখা যায় না।